আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য ঈদের ব্লগ নিয়ে এসে হাজির হলাম। ঈদ মুবারক সবাইকে। তো ঈদের ব্লগের শুরুতেই প্রথমে সকালে আমার একটা পার্সেল চলে এসেছে ঈদের দুই তিন দিন আগে। অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল আমার ফ্রন্ট ইয়ার্ডে এরকম একটা ওয়াটার ফাউন্টেন সেট আপ করবো। এই জিনিসটা আমি প্রায় মনে হয় দীর্ঘ দুই বছর ধরে অ্যামাজনে আমার কার্টের মধ্যে নিয়ে রেখেছি, কিনবো কিনবো অর্ডার দিব করতে করতে যাক ফাইনালি দিয়েই দিলাম। তো দিনের বেলা আসার সাথে সাথেই সেট আপ করার পরে এরকমটা দাগ ছিল। তো আমি ওয়েট করছিলাম যে কখন সন্ধ্যা হবে, কখন আর কি রাতের ভিউটা ঠিক কেমন দেখা যায় সেটা দেখব। তো সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলছিল আর পানি পড়ছে কলকল করে, খুবই সুন্দর লাগছিল। তো এই আর কি, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। তো ঈদের প্রিপারেশন শুরু করার আগে ব্লগের শুরুতে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব, কিভাবে আমি শীতের কাপড় চোপড় সংরক্ষণ করি। আমাদের এখানে তো এখন সামার, তো উইন্টারের কাপড়গুলো সব উঠিয়ে ফেলছি। তো আমি এরকম জিপলক ব্যাগ কিনে নিয়েছি এবং জিপলক ব্যাগের সাথে যে গোল জিনিসটা দেখছেন, এখানে একটা পাম্পার দিয়ে দিয়েছে আমাকে সাথে। সেটা দিয়ে ব্যাগের মধ্যে কাপড় ঢুকানোর পর পাম্প করে আর কি সমস্ত বাতাস বের করে ব্যাগগুলোকে অনেক চেপে রাখা যায়। তো আমি শীতের কাপড় চোপড় যেগুলো ওয়াশ করার সেগুলো সুন্দর মতো ওয়াশ করে নিয়েছি। এখন জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে এভাবে আমি ন্যাপথলিন দিয়ে রাখি, এতে খুব সুন্দর ঘ্রাণ থাকে এবং কাপড়গুলো ফ্রেশ থাকে আর কি। মানে আমি যখন আবার শীত আসলে বের করব তখন আর নতুন করে ধোয়ার কোনো দরকারই হয় না। আমার কাছে খুবই ভালো লাগে, ফ্রেশ একটা স্মেল পাওয়া যায়। তো এই ন্যাপথলিনগুলো আমি ওয়ালমার্ট থেকে কিনেছি, প্যাকেটটা দেখতে ঠিক এরকম হয়। আর জিপলক ব্যাগগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি। অনেক বড় সাইজের জিপলক ব্যাগ, এটার মধ্যে ইজিলি দুইটার মতন কমফোর্টার আপনি রাখতে পারবেন। তো আমি আর পাম্প দিয়ে বাতাস বের করি না, আমি জাস্ট একটু চেপে নিয়ে তারপর এভাবে জিপলক ব্যাগের মুখটা খুব ভালো করে লাগিয়ে দিই। তো এরকম বড় বড় ব্যাগের মধ্যে সব কমফোর্টার, শীতের কাপড় চোপড় সব ক্লসেটের মধ্যে সুন্দর করে রেখে দিয়েছি। আর কিছু কাপড় চোপড় আমি যেগুলো ওয়াশ করা যায় না সেগুলো হচ্ছে খুব কড়া রোদে দিই। এখন তো খুবই মানে কড়া রোদ হচ্ছে, তো যেমন এই যে এই কোটটা, এটা রোদে দিয়ে তারপর আমি এরকম ট্র্যাশ ব্যাগ যে সেটা দিয়ে কাভার করে রেখেছি। তো যাই হোক, এই ছিল আপনাদের জন্য একটা টিপস। তো এখন শুরু করি ঈদের প্রিপারেশন কি কি করছি। তো অ্যামাজন থেকে অনেক কিছু, তারপর টিমু থেকেও কিছু জিনিস অর্ডার দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে আমার জিনিসগুলো ডেলিভারি হচ্ছে। তো এই যে এই ডিসপোজেবল প্লেট এবং ন্যাপকিনগুলো ঈদ মুবারক লেখা, খুবই সুন্দর কিউট, এইটা অর্ডার করেছিলাম, এটা চলে এসেছে। আর বাচ্চাদের জন্য এরকম ঈদ মুবারক লেখা টি শার্ট নিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য একটা নিয়ে নিয়েছি, যেহেতু এইবার ঈদে অনেক বেশি গরম থাকবে, তো পাঞ্জাবি উপরে আসলে বাইরে পার্কে যেহেতু আমাদের ঈদের মেইন প্রোগ্রামটা থাকে সকালবেলা, ওখানে সার্ভাইভ করা যাবে না, এই জন্য টি শার্ট নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার ঈদের ড্রেস, এটা একটা সারারা টাইপের স্যুট ছিল। তো এটা ড্রিম গার্ল বাই রাদিয়া, ওর কাছ থেকে এই পেজটা থেকে নেওয়া হয়েছে। তারপর এখন কিচেনে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। এই সিলিকন মোল্ডটা মুন শেপের, এটা আমি টিমু থেকে নিয়েছিলাম। তো এখন একটা কেক বানাবো। তো রেড ভেলভেট কেক মিক্স কিনে নিয়েছি ওয়ালমার্ট থেকে। তো সেটা দিয়ে আমি একটা এই সিলিকন মোল্ডে আমি একটা কেক বানিয়ে নিচ্ছি। তো আমার একটু মানে ডাউট ছিল যে সিলিকন মোল্ডে কেক ঠিক কেমন না কেমন হয়। আমি কখনো সিলিকন মোল্ড আর কি ইউজ করিনি। তো আলহামদুলিল্লাহ কেকটা একদম পারফেক্ট হয়েছে, যেরকম শেপ আমি চাচ্ছিলাম আর এবং যেরকম সাইজ আমার ইচ্ছা ছিল যে খুব বেশি বড় হবে না, তো সেরকমটাই হয়েছে। কেকটা খুব সুন্দর হয়েছে। আর আমার উপরের রুমে আমি একটা বেলুনের আর্চ তৈরি করব। অনেক দিনের প্ল্যান ছিল যে একটা বেলুনের আর্চ করার, তো যার কারণে পাম্পার কিনে নিয়েছি। তো যার কারণে আর্চ রেডি করাটা খুব ইজি হয়ে গেছে। সবাই বার্থডে, তারপর দেখা যায় যে অ্যানিভার্সারিতে করে, তো আমি চাচ্ছিলাম যে ঈদেই আমি এটা করব। বার্থডে অ্যানিভার্সারি অত ঘটা করে ইয়ে করার ইচ্ছা নাই। তো এর মধ্যে আবার হাতে একটু মেহেদিও দেওয়া হয়েছে। তো ফাইনালি ঈদের আগের দিন সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আমার যেই কী বলে ডিসপোজেবলগুলো এসেছে সেগুলো আমি ডিসপোজেবল বাফেটটা যে সেট আপ যেটা সেটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। তারপর এখন টেবিলটা আমি রেডি করে নিয়েছি। আমার এই ব্ল্যাক কালারের রানারটা দিয়ে দিলাম। এইবারের হচ্ছে আমি যে বেলুনগুলো অর্ডার করেছি এবং যে ডেকোরেশন, তারপর ডিসপোজেবল যেগুলো অর্ডার করেছি সেগুলো হচ্ছে গোল্ড এবং ব্ল্যাকের কম্বিনেশন, এবং ওটার সাথেই ম্যাচিং করে আমি আমার ড্রেসটাও সেই জন্য পছন্দ করেছিলাম। দেখেছিলাম যে আমার এই সেট আপের সাথে ড্রেসটা একদম সুন্দর ম্যাচিং হয়ে গেছে, ব্ল্যাক এবং গোল্ডের কম্বিনেশন। তো যাই হোক, এখন টেবিলে আমি প্লেটগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি, টেবিলটা আর কি সেট আপ করে নিচ্ছি। তো আমি খেজুর দিয়ে কিছু ডেজার্ট বানিয়ে নিয়েছি, খেজুরের নাড়ুর মতন। তো এটা রেসিপি আপনাদেরকে দেখালাম না, আমার বাসায় কিছু খেজুর বেঁচে গিয়েছিল যেগুলো আজকে আর খাওয়া হবে না যেহেতু রোজা শেষ হয়ে গেছে, তো যার কারণে ওইগুলোকে ইউটিলাইজ করার জন্য এই ডেজার্টটা বানিয়ে নিয়েছি ইউটিউবে একটা রেসিপি দেখে। তো এগুলো আমি আর কি ট্রিট ব্যাগ হিসেবে রাখছি, এগুলো গেস্টদেরকে আমি দিয়ে দেবো আর কি। তো ব্যাগের মধ্যে আমি খেজুরগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে বাকলাবা বানিয়েছিলাম। আমার যে কোনো ফেস্টিভ আর কি বাকলাবা ছাড়া আমার কাছে অসম্পূর্ণ লাগে, যেহেতু আমিও পছন্দ করি, আমার ছেলেও খুব পছন্দ করে। আর এ হচ্ছে এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। মানে কেকটা আর কি সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়েছে আর কি, খুব বেশি খাটাখাটনি করতে হয়নি, বাট আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুবই ভালো হয়েছে। উপরে ঈদ মোবারক কেক টপারটা লাগিয়ে দিলাম। এই আর কি, খুব বেশি খাটাখাটনি না করে সিম্পলের মধ্যে গর্জিয়াস সুন্দর। আর দই বসিয়ে নিয়েছিলাম ছোট ছোট কাপের মধ্যে, আর কিছু জেলো করেছিলাম টেবিলে যাতে একটু কালারফুল সুন্দর লাগে। আর এই তো চিকেন সাসলিক বানিয়েছিলাম, সেটাও টেবিলে রেখে দিয়েছি। আর আমার স্পেশাল গ্লাসগুলো বের করে নিলাম। খুব বেশি স্পেশাল দিন হলে তখন আমি আমার এই স্পেশাল গ্লাসগুলো বের করি। তো এগুলোতে ম্যাঙ্গো লাস্সি সার্ভ করব। আর এখন ফুচকাগুলো আমি আমার যে কাচের কন্টেনার আছে সেগুলোর মধ্যে ফুচকাটা বেড়ে নিচ্ছি। তো এই তো এই আর কি। তো এখন আমি ম্যাঙ্গো লাস্সিটা বানিয়ে নিচ্ছি। বাজারের থেকে কেনা ইন্ডিয়ান দোকানে যে ম্যাঙ্গো পাল্প পাওয়া যায় সেটা দিয়ে। আর আমি সাধারণত হুইপিং ক্রিম ব্যবহার করি, আমি ইয়োগার্ট মিক্স করি না আর কি, আমার বাচ্চারা এটাই পছন্দ করে। তো আমি জাস্ট শুধু হুইপিং ক্রিম এবং ম্যাঙ্গো পাল্প এই দুইটা মিক্স করে আমি ম্যাঙ্গো লাস্সি তৈরি করে নিই। তো এখন আমি গ্লাসের মধ্যে লাস্সিগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো আমার টেবিল সেট আপ হয়ে গেছে। এখন ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো আপনাদের কাছে আমার এইবারের Eid decoration table set up. তো নিচে টেবিল সেট আপ করার পর এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি উপরের কি অবস্থা সেটা দেখানোর জন্য। তো উপরের রুমের জন্য এই তো অনেক কিছু অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেগুলো চলে এসেছে। এগুলো এখন সব অ্যাসেম্বল করার পালা। তো বেলুনের আর্চ তৈরি করার জন্য এরকম একটা কি বলে স্ট্যান্ড কিনে নিয়েছি, মুন শেপের স্ট্যান্ড, যেটা দিয়ে ভেবেছিলাম যে কাজটা খুব ইজি হবে, বাট স্ট্যান্ডটা খুব একটা ভালো হয়নি। তবে বেলুনের পাম্পারটা কেনাতে কাজটা খুবই ইজি হয়েছে। এরকম এই যে স্ট্যান্ডটা ঠিক এরকম মুন শেপের এরকম হবে আর কি, এটাই এখন সেট আপ করছি। তো পাম্পারটা কিনে নেওয়ার ফলে আর কি আর্চটা রেডি করাটা খুবই ইজি হয়েছে। এই ধরনের বড় বেলুন সেট আপ করতে গেলে আসলে পাম্প ছাড়া হয়ই না। তো কিছু গুডি ব্যাগও তৈরি করব বাচ্চাদের জন্য। তো এখন ফাইনাল সব কিছু মোটামুটি করে নিচ্ছি আর কি। এরকম ঈদ লেখা বক্স অর্ডার করেছিলাম, এগুলোর মধ্যে লাইট জ্বলবে। আর ব্যানারটাও টানিয়ে দিয়েছি। তারপর কিছু ল্যান্টার্ন কিনেছি। এই ল্যান্টার্নগুলো খুবই সুন্দর আর কি, জ্বালানোর পর আপনারা ফাইনাল লুকটা আর কি দেখতে পারবেন। তো এই যে আর্টসটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, এটা অ্যামাজন থেকে কিনেছিলাম। ভেবেছিলাম যে খুব ভালো হবে, বাট এটা একদমই স্ট্যান্ড করে না। কোনো মতে দেয়ালের সাথে আমি স্ক্রু দিয়ে সুতা দিয়ে এটাকে স্ট্যান্ড করিয়ে রেখেছি, মানে এটা নিজে থেকে স্ট্যান্ড করে না, পড়ে যায় আর কি। তো দেয়ালের সাথে সুতা বেঁধে দেওয়ার ফলে তারপরে কোনোভাবে এটা আর কি দাঁড়িয়েছে। তো এখন এটার মধ্যেই বেলুন দিয়ে আর কি সব কিছু খাড়া করতে হবে। তো এটা এই কাজটাতে আমার ফ্রেন্ডরা আমাকে অনেক হেল্প করেছে। তো এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক। এখন এই যে বক্সগুলোর ভিতরে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, খুবই সুন্দর লাগছিল আর কি। সাধারণত বাচ্চাদের বার্থডেতে এরকম দেখা যায় যে এরকম করে, তো আমার ইচ্ছা ছিল যে আমি ঈদের সময় এই ডেকোরেশনটা করব। তো বেলুনগুলো এখন বসিয়ে দেওয়া হয়েছে, তারপর ল্যান্টার্নগুলো জ্বালিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার উপরে সিটিং রুমের অবস্থা।
তো এই ছিল আমার Eid vlog. কেমন লাগলো আপনাদের কাছে আমার ঈদের ব্লগ কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মুবারক।